জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে চল্লিশ হাজার যোদ্ধা। এরপর জানিয়ে দেব ইরানে নতুন করে বিপ্লবী গার্ড বাহিনীর দুই সদস্য নিহত। আরও জানিয়ে দেব ইরানে বিপদে লাখ লাখ আফগান, জাতিসংঘের উদ্বেগ। এরপর যা থাকছে, বিক্ষোভে উত্তাল তেল আবিবের রাজপথ। আরও জানিয়ে দেব ইসরায়েলি প্রধানমন্ত্রী মুখপাত্রকে বরখাস্ত, নেপথ্য নেতানিয়াহুর স্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব বারো দেশের শুল্কের চিঠিতে সই করছেন ট্রাম্প, বাংলাদেশ আছে কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে চল্লিশ হাজার যোদ্ধা। গাজায় এখনও চল্লিশ হাজার মতো হামাস যোদ্ধা ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই চালিয়ে যাচ্ছে বলে দাবি করছেন তেল আবিবের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা। অবসরপ্রাপ্ত ইসরায়েল মেজর জেনারেল ইজহাক ও ব্রিক জানিয়েছেন, যুদ্ধ শুরুর আগে হামাসের যে সামরিক শক্তি ছিল, দীর্ঘ লড়াইয়ের পর তারা এখন আবার সেই অবস্থানে ফিরে গেছে। রোববার ছয় জুলাই আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভেও প্রকাশিত এক বিশ্লেষণধর্মী নিবন্ধনে ব্রিক লিখেছেন, বর্তমান হামাসের যোদ্ধারা সংখ্যা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি, যা যুদ্ধ শুরু হওয়ার আগের তুলনায় প্রায় সমান। তার ভাষায়, অনেক হামাস যোদ্ধা এখনও সুড়ঙ্গ পথে অবস্থান করছে এবং সেখানে থেকেই তারা গেরিলা কৌশলে হামলা চালাচ্ছে। তিনি আরও বলেন, হামাস কখনো একটি প্রচলিত সেনাবাহিনী ছিল না, তাই তাদের ধ্বংস করা যায়নি। তারা গেরিলা ও যোদ্ধা ছিল, এখনও তাই রয়েছে। তাদের সামরিক সক্ষমতা পুরোপুরি ভেঙে পড়েছে এমনটি ভাবা ভুল। জেনারেল ব্রিকের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করছে তারা হামাসকে প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তবে ব্রিক্সের পর্যবেক্ষণ বলছে ভিন্ন কথা। গাজায় হামাসের প্রতিরোধ যোদ্ধা এখনও অব্যাহত এবং সংগঠিতভাবে চলছে। নতুন এই বক্তব্য ইসরায়েল সরকার অবস্থানের সঙ্গে সরাসরি বিরোধিতা করে, যেখানে হামাসকে দুর্বল করার প্রচারণা চালা চালানো হচ্ছিল। বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য গাজা যুদ্ধের বাস্তব চিত্র এবং হামাসের পুনর্গঠিত সামরিক সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে।
ইরানে নতুন করে বিপ্লবী গার্ড বাহিনীর দুই সদস্য নিহত। ইরানে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজি দুই সদস্য নিহত হয়েছেন। বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে এই ঘটনা ঘটেছে বলে রোববার ছয় জুন জুলাই দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছেন। সম্প্রতি ইসরায়েলিরা হামলার লক্ষ্যবস্তু হয় লোরেস্তান প্রদেশের খোররামাবাদ শহরে এই ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার পর এলাকাটিতে পড়ে থাকা বিস্ফোরণ নিষ্ক্রিয় করার সময় তাদের মৃত্যু হয়। ঘটনাটি ঘটে লোরেস্তানের রাজধানী খোররামাবাদে। ইরানের দাবি, সম্প্রতি ইসরায়েল যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় সেটির অন্যতম লক্ষ্য ছিল এই শহরটি। হামলায় আইআরজিসির একাধিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করছে তেহরান। তাসনিম ও বার্তা সংস্থা জানান, নিহত সদস্যরা সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে উদ্ধার অভিযান অংশ নিয়েছেন। এই সময় একটি অবিস্ফোরিত বোমা নিষ্ক্রিয় করতে গিয়ে প্রাণ হারান তারা। বিস্ফোরণগুলোকে সংবাদ মাধ্যমটি ইসরায়েলের প্রতি করে উল্লেখ করেছে জায়নিস্ট ও শাসনের আগ্রাসনের অবশিষ্টাংশ হিসেবে। ইরান বরাবরই এই শব্দ বন্ধ দিয়ে ইসরায়েলকে উল্লেখ করে থাকে। ইরান সরকার এখনও আনুষ্ঠানিকভাবে হামলায় ঠিক কতজন নিহত হয়েছেন তা জানাননি, তবে তারা এই ঘটনাকে সন্ত্রাসী কার্যক্রম আখ্যা দিয়ে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েলের খোররামাবাদে হামলায় বিষয়ে কোনো মন্তব্য করেনি। তারা সাধারণত দেশের বাইরের অভিযান নিয়ে প্রকাশ্য কিছু বলে না। এই নীতির ব্যতিক্রম এবার হননি। নিহত আইআরজি সদস্যদের নাম ও পদবি এখনও প্রকাশ করেনি কর্তৃপক্ষ। এমনকি তারা ঠিক কী ধরনের বিস্ফোরণ নিষ্ক্রিয় করেছিলেন সেই তথ্য জানান জানানো হয়। তবে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলে ইরান উত্তেজনার মধ্যে এই ধরনের ঘটনাগুলো কেবল সামরিক নয়, বরং সাধারণ মানুষের জীবনের সরাসরি প্রভাব পড়ছে। ইরানে বিপদে লাখ লাখ আফগান, জাতিসংঘের উদ্বেগ। ইরানে অবস্থানরত লাখ লাখ আফগান নাগরিকের জন্য বেঁধে দেওয়া ও সময়সীমা আজ শেষ হয়েছে। দেশটির সরকার জানিয়েছেন, আজ রোববার ছয় জুলাই মধ্যে অবৈধ অভিবাসীরা ইরান না ছাড়লে তাদের গ্রেপ্তার করে জোরপূর্বক বহিষ্কার করা হবে। খবর আল জাজিরা। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ এবং তাতে যুক্তরাষ্ট্রের ভূমিকার কারণে ইরানে নিরাপত্তা পরিস্থিতি চরম উত্তেজনা হয়ে উঠবে। বিশেষ করে ইরানের ইউরেনিয়াম স্থাপনায় হামলার পর সরকার অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কড়া অবস্থান গেছে। ইরান সরকার দু হাজার তেইশ সাল থেকেই দেশে থাকা অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করে। চলতি বছরের মার্চে জানানো হয়, বৈধ কাগজপত্রবিহীন আফগানের সাতই জুলাইয়ের মধ্যে স্বেচ্ছায় দেশ ত্যাগ করতে হবে, নইলে তাদের বলপূর্বক পাঠিয়ে দেওয়া হবে। এরই মধ্যে প্রায় সাত লাখ আফগান ইরান ত্যাগ করছেন। জাতিসংঘ তথ্য অনুযায়ী শুধু জুন মাসে দুই লাখ বিশ হাজার আফগান দেশে ফিরে গেছেন, কিন্তু এখনও লক্ষাধিক আফগান নাগরিক বহিষ্কারের ঝুঁকিতে আছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা অন্যান্য মানবিক সংস্থাগুলো এই গণবহিষ্কারের বিষয়ে গভীর প্রকাশ করছে। তারা বলছে, এত বিপুল সংখ্যক মানুষ হঠাৎ করে ফেরত পাঠানো হলে আফগানিস্তানে এক ভয়াবহ মানবিক সংকট দেখা দিতে পারে। জাতিসংঘ জানিয়েছেন, ইরান ইসরায়েল উত্তেজনার সময় প্রতিদিন গড়ে ত্রিশ হাজার আফগান ইরান থেকে ফেরত পাঠানো হয়েছে। স্বাভাবিক সময় এই সংখ্যা ছিল গড়ে দুই হাজার। সংস্থাটি আরও জানান, যেসব আফগান ফিরে গেছেন তাদের অর্ধেকের বহিষ্কৃত হয়েছেন, স্বেচ্ছায় যাননি। তেহরানের বসবাসকারী আফগান রেস্তোরাঁ মালিক বাতুল আকবরি বলেন, আমরা এখনও জন্মেছি, এটাই আমাদের ঘর, অথচ এখন আমাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে এমন এক দেশ দেশে যাকে আমরা ঠিকভাবে চিনিও না। আরেক আফগান শরণার্থী মোহাম্মদ নাসির মাজাহিরি বলেন, এই বহিষ্কার আমাদের পরিবারগুলোকে ভিন্ন ভিন্ন করে দিচ্ছে। সরকারের মুখপাত্র ফাতেমে ও মোহাজেরনি বলেন, আমরা সবসময় অতিথিপরায়ণ ছিলাম, কিন্তু জাতীয় নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার এবং যে সব মানুষ অবৈধভাবে অবস্থান করছে তাদের অবশ্যই ফিরে যেতে হবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানে বর্তমান আফগানিস্তানের বিরুদ্ধে জনমনে বিরূপ প্রতিক্রিয়া বাড়ছে। দ্রব্যমূল্য বৃদ্ধি, অর্থনৈতিক মন্দা ও কর্মসংস্থানের ঘাটতির জন্য অনেকেই আফগান অভিবাসীদের দায়ী করছে। এছাড়া ইরান ইসরায়েল উত্তেজনার পর কিছু আফগানকে গুপ্তচর সন্দেহ দেখা হচ্ছে, যা সামাজিক মাধ্যমে ঘৃণার পরিবেশ তৈরি করছে বলে দাবি ইরানের। ইরান সরকার তার সীমান্ত নিরাপত্তা রক্ষায় যতটা কঠোর হোক না কেন, এই গণবহিষ্কার আফগানিস্তান মানবিক ও সংকটে আরও গভীর করবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। যেসব আফগান পরিবার ইরানের জন্মে বড় হয়েছেন, শিক্ষা নিয়েছেন, তাদের অনেকে আজ পরিচয়হীন, অনিশ্চয়তা ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে। বিক্ষোভে উত্তাল তেল আবিবের রাজপথ। গাজা উপত্যকা থেকে জিম্মিদের মুক্তির দাবিতে শনিবার পাঁচই জুলাইয়ের রাস্তায় নামেন হাজার হাজার ইসরায়েল নাগরিক। তেল আবিবের রাজপথে কয়েক ঘণ্টা বিক্ষোভ প্রদর্শন করেন তারা। বিক্ষোভকারীরা সরকারের কাছে একটি পূর্ণাঙ্গ ও চূড়ান্ত বন্দি বিনিময় চুক্তির দাবি জানান, যাতে জীবিত ও মৃত সব মুক্তি হয়। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত ও আহরোনাত জানান, বিক্ষোভকারী এমন একটি চুক্তির দাবি জানাচ্ছেন যা হবে পূর্ণাঙ্গ এবং বাছাইভিত্তিক নয়। তারা হামাসের সঙ্গে একটি সামগ্রিক ও পূর্ণাঙ্গ চুক্তি চেয়ে সরকারের উপর চাপ। জিম্মি পরিবারের অনেক সদস্য এই বিক্ষোভে অংশ নেন। তারা স্লোগান দেন যাতে আংশিকের মাধ্যমে অল্প সংখ্যক ও ব্যক্তি ছাড়া অন্যদের অবহেলিত না করা হয়। কয়েকজন স্বজন মঞ্চে উঠে দেন এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানান যেন তারা আর কোনো বিলম্ব না করে, পূর্ণাঙ্গ চুক্তিতে পৌঁছাতে চূড়ান্ত উদ্যোগ নেওয়া হয়। এই সময় ইসরায়েল সরকার ঘোষণা করে তারা কাতারের রাজধানী দোহায় হামাসের সঙ্গে বন্দি বিনিময় বিষয়ে আলোচনার জন্য একটি প্রতিনিধি প্রতিনিধি দল পাঠাচ্ছে। হামাসের থেকে ইতিবাচক সাড়া পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলি রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা জানান, মধ্যস্থতাকারী উভয় পক্ষের মধ্যে মত পার্থক্য কমে আসায় একটি চুক্তি সম্ভাবনা আশাবাদী। এদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু রোববার যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন বলে জানিয়েছেন ইসরায়েল সংবাদ মাধ্যম হারেতস। সেখানে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। ইসরায়েলের হিসাব অনুযায়ী বর্তমানে গাজায় বিশ জনের মতো জিম্মি রয়েছে, মোট সংখ্যা প্রায় পঞ্চাশ। অপরদিকে ইসরায়েলি কারাগারে দশ হাজার চারশো জনের বেশি বন্দী রয়েছে। মানবাধিকার সংস্থা, বিভিন্ন গণমাধ্যম ও জানান, এইসব বন্দী অনেক নির্যাতন, খাদ্য সংকট, চিকিৎসা অবহেলার শিকার, যার ফলে বহুজনের মৃত্যু। যদিও আন্তর্জাতিক মহলে আহ্বান জানিয়ে আসছে, ইসরায়েলের গত অক্টোবর থেকে গাজায় গণহত্যার মতো যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এতে এখন পর্যন্ত সাতান্ন হাজার তিনশো এর বেশি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সূত্র আনাদোলু। ইসরায়েলি প্রধানমন্ত্রীর মুখপাত্রকে বরখাস্ত, নেপথ্য নেতানিয়াহুর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে সোমবার ওয়াশিংটন সফরে রওনা হবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে এই সফরে শুরুর একদিন আগেই নেতানিয়াহু তার মুখপাত্র ওমর দস্তরিকে বরখাস্ত করেছেন, যা ঘিরে তৈরি হয়েছে রহস্য। শনিবার পাঁচই জুলাই বিষয়টি প্রথম গোপন সূত্রে জানানো হলেও পরে প্রধানমন্ত্রীর দপ্তর এক বিবৃতিতে দস্তরির পদত্যাগ নিশ্চিত করে। বিবৃতিতে বলা হয়, ওমর দস্তরি নিজেই তার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন এবং নতুন পথে এগিয়ে যেতে চান। তবে ইসরায়েলের চ্যানেল বারো তেরো জানিয়েছেন, দস্তরিকে সরিয়ে দেওয়ার প্রধান ভূমিকা রেখেছেন নেতানিয়াহুর সারা নেতানিয়াহু। সূত্র অনুযায়ী তাদের মধ্যে একাধিকবার উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। টাইমস অফ ইসরায়েল প্রকাশিত খবরে জানানো হয়, সারা ও নেতানিয়াহুর আচরণ এবং প্রশাসনিক কাজে তার অতিরিক্ত হস্তক্ষেপ দস্তরির পদত্যাগের অন্যতম কারণ। তবে প্রধানমন্ত্রীর দপ্তর এক সারার সংশ্লিষ্টতা অস্বীকার করে জানান, এই সিদ্ধান্ত যৌথভাবে নেতানিয়াহু তার চিফ অব স্টাফ দস্তরি নিজে নিয়েছে। নতুন মুখপাত্র হিসেবে তিনি দায়িত্ব নিতে পারেন। সেই আগমন সম্পর্কে বলা হচ্ছে, সারা ও নেতানিয়াহুর ঘনিষ্ঠ। সংবাদ মাধ্যম ইয়েনেত ও চ্যানেল বারো জানান, প্রধানমন্ত্রীর কার্যালয়ের চিফ অব স্টাফ চাচিও ব্রেভারম্যান এর ঘনিষ্ঠ সহযোগী। দস্তরের সরানোর কারণ হিসেবে একাধিক বিষয়ে উঠে এনেতে কে ঘনিষ্ঠ একটি জানান, নেতাও মনে করছেন দস্তরি এই দায়িত্বের জন্য উপযুক্ত নন, তার পেশাগত অভিজ্ঞতা যথেষ্ট নয়। তাকে আগে থেকে বলা হয়েছিল যে তিনি ওয়াশিংটন সফরে যাচ্ছেন এবং এই দায়িত্ব তার সঙ্গে মানানসই নয়। বারো দেশের শুল্কের চিঠিতে সই করেছেন ট্রাম্প, বাংলাদেশ আছে কি? শুল্ক নীতি নিয়ে আবারও উত্তেজনা তৈরি করতে প্রস্তুত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সাতই জুলাই একই সঙ্গে বারোটি দেশের কাছে পারস্পরিক শুল্ক হার আরোপের চিঠি পাঠানোর সিদ্ধান্ত নিয়ে এতে ওই দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক উত্তেজনা আরও বাড়াবে বলে মনে করছে খবর রয়টার্স। ট্রাম্প জানিয়েছেন, ওই সব চিঠি আগাম আগামী সোমবার সাতই জুলাই পাঠানো হবে। তবে এই তালিকায় বাংলাদেশ আছে কিনা তা জানানো যায়নি। এর আগে থেকে নব্বই দিনের পর ট্রাম্প প্রশাসন পুনরায় একতরফা শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয়। যেসব বড় অংশীদার দেশগুলোর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা এখনও সমাধান পৌঁছাননি, তারা এবার শুল্ক হবে। ইউরোপীয় ইউনিয়ন ও ইইউ, ভারত, জাপান সহ বিশ্ববাজারে গুরুত্বপূর্ণ দেশগুলো এই তালিকায় রয়েছে। নতুন পরিকল্পনা অনুযায়ী বর্তমানে দশ শতাংশ বেশ শুল্ক বজায় রাখা হবে। তবে একই আগস্ট থেকে সর্বোচ্চ সত্তর শতাংশ শুল্ক হার বৃদ্ধি করা হতে। শুল্ক আরোপের চূড়ান্ত সময়সীমা নয় জুলাই নির্ধারণ করা হয়েছে। ওই তারিখের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সমঝোতা হলে শুল্ক পরিকল্পনা থাকবে। কোন দেশগুলো যুক্তরাজ্য, ভিয়েতনাম সহ কয়েকটি দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আংশিক ও সমঝোতায় পৌঁছে। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে শুল্ক দশ শতাংশ অপরিবর্তিত রাখা হবে। ভিয়েতনামকে দেওয়া হয়েছে বিশ শতাংশ ছাড়ের এবং মার্কিন পণ্যের জন্য শুল্ক প্রবেশাধিকার। তবে ইউরেনিয়াম, ইউরোপীয় union, Bharat, Japan, Brazil, Mexico, Canada, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা এখন শুল্ক। ট্রাম্প প্রশাসন ওই চিঠির মাধ্যমে এই দেশগুলোর সামনে গ্রহণ অথবা প্রত্যাখ্যান এর সিদ্ধান্ত নেওয়া বিকল্প রেখে ট্রাম্প নিজে একবার বলছেন, চিঠি পাঠানো ভালো, আলোচনা নয়।